অনেক
কান্নাকাটি করে পদের ভর্তা দিয়ে পার্সেল রিসিভ করে এই বছর প্রথম ইলিশ মাছ এনেছি,
আমার পছন্দের শুটকি ভর্তা করেছি। এই সব কিছু নিয়ে আমি একা একা কিভাবে বৈশাখ পালন করলাম সেটাই থাকছে আমার আজকের ভিডিওতে।
প্রথমেই বলে রাখি, আমার বৈশাখ নিয়ে কোনো ধরনের প্রিপারেশন ছিল না, কোনো ধরনের প্ল্যান কোনো কিছুই ছিল না। সকালে ঘুম থেকে উঠে নাস্তা করার পর যখন ফোন স্ক্রল করতেছিলাম তখন দেখি সবাই অনেক সুন্দর সুন্দর ছবি ভিডিও শেয়ার করতেছে। তাদেরকে দেখে আমারও শখ জাগলো যে আচ্ছা একা আছি বলে আমি বৈশাখ পালন করতে পারবো না, এটা তো কোনো কথা না, আমিও পালন করি। তারপর আমি অনেক খুঁজে এই ড্রেসটা পেয়েছি। এটা আমি ঈদের আগে এমনিতে কিনছিলাম, মানে কোনো ধরনের প্ল্যান করে কিনি নাই। আর এটার সাথে সালোয়ারটা যেটা ছিল এটা আমি পরতে পারি না, এটা অনেক বেশি ফিটিং ছিল, আলাদা করে আমি একটা প্লাজো কিনছি।
স্বপ্নতে ইলিশ মাছের অফার চলতেছে, চার পিস ইলিশ মাছ হচ্ছে দুশো পঞ্চাশ টাকা আর তিন পিস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। পিস বলতে আস্ত মাছ না, মানে মাছ কাটার পর যে পিসগুলো হয় আর কি। তো চার পিস বড় সাইজের হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা আর ছোট সাইজেরগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর আমি ভাবতেছি এখন আমি যাবো, কারণ আমি জানি না অলরেডি দশটা বাজে গেছে, আমি গিয়ে পাবো কি না, কারণ এসব অফার থাকলে দেখা যায় তেমন মানে পাওয়া যায় না, গিয়ে দেখি যে প্রায় শেষের দিকে। আর আমি আজকে যাব এখন, গিয়ে তারপর মাছগুলো নিয়ে আসবো। আমি দুই প্যাকেট নিয়ে আসবো আর কি, মানে হ্যাঁ দুই প্যাকেট নিয়ে আসবো, তাহলে মাছ হবে আট পিস। আর এখান থেকে যেহেতু আমি একা আছি, এরকম অল্প করে মানে তিনটা আইটেম বানাবো আমি। ইলিশ মাছের পাতুরি বানাবো, সর্ষে ইলিশ আর হচ্ছে শুধু ইলিশ ফ্রাই, মানে দুই পিস দুই পিস করে আর কি। আর হচ্ছে আপনার আর দেখি কী কী করতে পারি, কারণ এত কিছু করলে খাওয়া হয় না আমার, দেখা যায় খাবার নষ্ট হয় বা পরের দিন খাওয়া লাগে। আর ভর্তা টর্তা করলে তো দেখা যায় দিনেরটা দিনেই শেষ করে ফেলা লাগে, কারণ থাকলে পরে আর খাওয়া যায় না। আর যেহেতু মাছ মাছ কালকেও খেতে পারবো, সমস্যা নেই, তো এর জন্যই ভাবছি যে এগুলা করি। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি অনেক মানে প্রায় চার বছর যাবৎ ব্লগ করতেছি, কিন্তু আমার কোনো সাবস্ক্রাইবারই বাড়ে না। সো আমি চাই যে আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, করে আমাকে হেল্প করেন, কারণ আমার যে কবে ওয়ান লাখ হবে আর আমি যে কবে সিলভার বাটন পাবো। হ্যাঁ, তো আমি রেডি হয়ে গেছি, এখনই হচ্ছে আমি বের হয়ে যাব। আর বাহিরে এত গরম, আমি কীভাবে বের হবো বলতে পারি না। আর আমি রাতে একটু কান্না করছিলাম, যার জন্য আমার চোখগুলো একটু ফুলে ফুলে আছে, মানুষ জানে কি বাপে আমাকে দেখে। তো এখনই বের হয়ে যাই, চলুন। তো এখন যাবো আমি নিচে।
আমি এইটার দুইটা অফার দিতে চাই। আচ্ছা, পিস করে দুই পিস দিয়ে দাও, মাথা একটা।
পার্সেল আসলো আমার। আজকে আমি দুইটা লিপস্টিক ইউজ করবো, দুইটাই রেড। একটা হচ্ছে ম্যাকের রুবিউ, আর একটা হচ্ছে অ্যানাস্তাসিয়ার, কি যেন ওটার নাম, আমেরিকান ডল সম্ভবত। ওইটা আমাকে কুয়াশা গিফট করছে, এবার যখন দেশে আসছিল তখন ও এটা আমার জন্য নিয়ে আসছিল। আরও অনেক কিছু গিফট করছে, তো সেখান থেকে আমি লিপস্টিকটা ইউজ করতেছি এখন। আর আমার কাছে রুবিউর কালারটা অনেক ভালো লাগে, তার জন্য এটা দিতেছি। আর আমি কিন্তু একদমই মেকআপ করতে পারি না। আমি ফার্স্টে হচ্ছে হালকা একটু কনসিলার দিয়েছি, তারপর আইলাইনার দিলাম, আর মাস্কারা দিয়েছি, আর একটুখানি ব্লাশ দিয়েছি। কিন্তু আমি কিন্তু প্রপার যে মেকআপ ওইটা কিন্তু আমি পারি না, আমার কিন্তু ঘামলে মেকআপ উঠা যায়, মানে পারফেক্ট যে ওয়াটারপ্রুফ মেকআপ ওইটা আমি পারি না, কন্ট্রোল করতে পারি না, এগুলো কোনো কিছু আমি পারি না। আমি জাস্ট একদম মানে টুকটাক একটু একটু করতে পারি আর কি। তারপর হচ্ছে আমি এই লিপস্টিকটা দিয়ে দিব। আর এটা ফার্স্টে কিন্তু আমি ভেজলিন দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে আপনার ম্যাকের যে রুবিও, এটা হচ্ছে একটা সেমি ম্যাট লিপস্টিক, মানে ম্যাট না আর কি।
আর
তারপর হচ্ছে আমি লিকুইড দিব, এটা হচ্ছে আবার ম্যাট, কারণ ম্যাট লিপস্টিক ইউজ করলে দেখা যায় মানে অনেক ঠোঁট অনেক বেশি ড্রাই হয়ে থাকে বা চামড়াগুলো বলা বলা থাকে, মানে ঠোঁটের উপর যে চামড়াগুলো স্কিনটা, তো ওটা দেখতে আমার অত ভালো লাগে না। আমার কাছে একটু মানে গ্লসি টাইপের লিপস্টিক বেশি ভালো লাগে।
আর আজ
আজকে যেহেতু আমার কোনো প্রিপারেশন ছিল না, আর এই ড্রেসটা আমি ঈদের আগে কিনছিলাম, মানে এমনিতে নর্মাল একটা র্যান্ডম স্টোর থেকে কিনছি, এটার প্রাইস ছিল এক হাজার টাকা। আর এটার সাথে যে প্যান্টটা ছিল এটা একটু ফিটিং টাইপের প্যান্ট ছিল, মানে সালোয়ারটা, ওইটা আমি পরতে পারি নাই, ওটা বেশি ফিটিং আর অনেক পাতলা কাপড়, স্কিন দেখা যায়। তারপর আমি একটা প্লাজো কিনছি, ওইটা হচ্ছে আপনার হোপ মার্কেট থেকে, মিরপুর দশ হোপ মার্কেট থেকে ছয়শো টাকা। তো এখানে সবকিছু মিলিয়ে যদি মানে ড্রেসের পিছনে আমার খরচ হচ্ছে ষোলোশো টাকা, যেটা আমি পহেলা বৈশাখ উপলক্ষে কিনি নাই, কারণ আমার কোনো ধরনের প্ল্যান ছিল না। আর এই চুড়িগুলো আমি বেশ কিছুদিন আগে কিনছিলাম, মানে রোজার ঈদের আগে, রমজানের আগে কিনছিলাম, আর খুবই পছন্দ হয়েছিল, দেখছি তারপর কিনে ফেলছি। আর চুড়িগুলোর প্রাইস ছিল আপনার এক হাজার টাকা, না এগারোশো টাকা। চুড়িগুলোর প্রাইস ছিল এগারোশো টাকা বা এক হাজার টাকা এরকমই ছিল। আর খুবই সুন্দর, আর একদম আমার হাতের জন্য পারফেক্ট সাইজ, কারণ আমার হাত এত শুকনা যে আমার কাছে চব্বিশ সাইজের চুড়ি পরলেও আমার কাছে মনে হয় যে আমি অনেক বড় চুড়ি পরে ফেলছি, তার জন্য আর কি। আর এখানে আর আমি বারবার ওইদিকে তাকিয়ে দিয়েছিলাম, কারণ ওইখানে হচ্ছে আমার ফ্রিজটা আছে, আর ফ্রিজের যে ডোরগুলা এটা অনেকটা মিরর টাইপের আর কি, মানে একদম নিচেকে দেখা যায়, সবকিছু শো করে, তার জন্য আমি ওইখানে তাকে তাকে বারবার দেখতেছিলাম। আর আমি রেডি হওয়ার পর দেখা যায় আমি নিজের বাসায় মিরর না দেখে ফ্রিজের মিররেই দেখি নিজেকে, কারণ আমার কাছে মিররওয়ালা ফ্রিজ অনেক ভালো লাগে। এখানে আমি দুইটা টপস অর্ডার করেছি, আমার খুবই পছন্দ হয়েছে এগুলা। আমি যেরকম স্কার্ট সাথে পরতে পারবো, তারপর প্লাজোর সাথে পরতে পারবো, বাসায়ও পরতে পারবো। এগুলো মানে খুবই সুন্দর দেখতে, মানে অনেকটা কোরিয়ান স্টাইলের আর কি। আর আমি তো বলেছি আপনাদেরকে, যারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখবেন, শেয়ার করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমি প্রতি মাসে একটা গিভওয়ে দিব। আর আপনারা অবশ্যই আমার ভিডিও শেয়ার করে আমাকে আমার পেজের মানে ফেসবুক যে পেজ আছে, পেজ ইনবক্সে স্ক্রিনশটগুলো পাঠাবেন। সো যারা বেশি শেয়ার করবেন তাদেরকে হচ্ছে আমি এই ধরনের টপস, তারপর বিভিন্ন ধরনের গিফট দিব। আর গত মাসে মানে কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমি আমার পুরান কাপড়গুলো দিয়ে দিব, সেখানে আমি আমার ফেসবুক পেজের কয়েকজনকে দিয়ে দিয়েছি অলরেডি, মানে আমার টপসগুলো আর কি, যেগুলো ফ্রক টাইপের ছিল, থ্রি পিস কাউকে দেয়নি, থ্রি পিস আমি আরও কিছুদিন পরে দিব। আর যারা হচ্ছে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আমি ভাবছি তাদেরকে আমি হচ্ছে একটা গিভওয়ে দিব, নতুন নতুন ড্রেস বা ব্যাগ, জুয়েলারি এই টাইপের, মানে প্রতি মাসে তিনজনকে আমি দিব। সো আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে।
আর আমি ভাবছি এখন থেকে আমি যে দিছি এগুলোও আপনাদেরকে দেখাই দিব, কারণ হয়তো আপনারা বুঝবেন না যে আমি সত্যি সত্যি দিতেছি। পরে আবার ভাবতে পারেন যে আমি মনে হয় মুখে বলতেছি কিন্তু দেই না, কিন্তু আমি কিন্তু আসলেই দিই। একবার বলেছিলাম না ব্যাগ দেওয়ার কথা, আমি কিন্তু ঠিকই ব্যাগ দিয়েছি। আমার বাসায় কোনো মাটির হাঁড়ি পাতিল কোনো কিছু নেই, তার জন্য আমি বাসাতে একটু বের হইলাম। বের হয়ে, কারণ ইলিশ মাছও নাই বাসায়, তারপর আমি বের হয়ে ইলিশ মাছ নিয়ে আসছি একটা, তারপরে এই, এই তিনটা মাটির জিনিস নিয়ে আসছি আর কি, মানে একটা প্লেট আর একটা একটু বোলের মতো আর একটা ছোট, কি জানি নাম জানি না আমি এগুলার। তারপর আমি ইলিশ মাছ নিয়ে আসছি। স্বপ্নতে অফার চলতেছে যে দুইশো পঞ্চাশ টাকায় চার পিস বড় বড় ইলিশ মাছ, মানে ইলিশের পিস আর কি, টুকরা। তারপর আমি ওইটা পাই নাই, মানে একশো ত্রিশ টাকার অফারটা পাইছি, যেগুলো এখানে অনেক ছোট ছোট পিস থাকে। তারপর আমি একটা মানে ছোট সাইজের ইলিশ মাছ নিয়ে আসছি পাঁচশো বিশ টাকা দিয়ে, আর ওইটা হচ্ছে একশো ত্রিশ টাকা। তারপর বাসায় আসার পর আমার কাছে মনে হইলো আচ্ছা এটা কি আমি ইলিশ মাছ আনছি নাকি অন্য কোনো কিছু, মানে আমি জানি না, কারণ আমি ইলিশ মাছ চিনি না এত ভালো যে কোনটা অরিজিনাল আর কোনটা নকল। এদিকে আমার কাজের মাঝেই চলে আসলো আমার পার্সেল, যেটা আমি মাত্র দুদিন আগে অর্ডার দিয়েছিলাম। কথা ছিল এক সপ্তাহ পরে আসবে, কিন্তু অনেক তাড়াতাড়ি ডেলিভারি পেয়ে গেছি। মানে এই দুটো টপস আমার এত পছন্দ হয়েছিল, আমি দেখার সাথে সাথে অর্ডার করে দিয়েছি। আর বাস্তবেও এগুলো এত সুন্দর।
এই
টপসগুলো আমি আসলে কিসের সাথে পরবো জানি না, মানে দেখে আমার পছন্দ হয়েছে এর জন্য কিনে ফেলছি। বাসায়ও পরা যাবে নর্মালি প্লাজোর সাথে, বা কোথাও বাইরে গেলে স্কার্টের সাথেও পরা যাবে। আর কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এই টপসগুলো কেমন হয়েছে। আর কাপড়গুলো অনেক আরামদায়ক ছিল, মানে সবকিছু মিলে এটার সাইডের যে লেসটা না, ওইটা আমার বেশি পছন্দ হয়েছে আর কি, তার জন্য আমার ড্রেসটা অর্ডার দেওয়া। এগুলো আপনারা চাইলে টেলর দিয়েও বানাইতে পারবেন।
আর
এটা কি আসল ইলিশ মাছ কিনা আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আমার কাছে আমি ইলিশ মাছ চিনি না, মোট কথা হয়েছে এটা। তারপরে হচ্ছে ছোটো সাইজের ইলিশ খাইতে একদমই মজা না, বড় সাইজের ইলিশগুলো খাইতে মজা থাকে।
তারপর
আমি ইলিশ মাছটা কাটতেছিলাম, এর ভিতরে আমি আরেকটা কথা বলি, স্বপ্নতে অফার চলতেছে দুশো পঞ্চাশ টাকা দিয়ে চার পিস ইলিশ পাওয়া যাবে, আর একশো ত্রিশ টাকা দিয়ে ছোট মানে লেজের পাশ থেকে যে চার পিস ওইগুলো পাওয়া যাবে। এখন আমার কথা আমার কাছে মনে হইতেছে আমিও নিয়ে আসছি, বাট আমার কাছে মনে হইতেছে কখনো ভালো মাছগুলো এরা এরকমভাবে সেল করে না, যেগুলো মানে বেশ কিছুদিন হয়ে গেছে বা নরম হয়ে গেছে, এই মাছগুলোই এরকমভাবে সেল করে। কারণ আমি যেগুলো আনছি এগুলো জানি কেমন হয়ে গেছে আমার কাছে। এর মধ্যে আমি শুটকিগুলো একটু ভিজিয়ে রাখলাম, কারণ শুটকি ভর্তা যেহেতু বানাবো, শুটকিগুলো ভিজিয়ে রাখলে একটু পরিষ্কার করতে সুবিধা হয়। তারপর আমি এখানে দুই ধরনের সরিষাও ভিজিয়ে রাখবো, যেহেতু আমি সরষে ইলিশ রান্না করবো, কিন্তু এটাতে জীবনও মজা লাগবে না, কারণ ইলিশ মাছটা একদমই ভালো পড়ে নাই আমার, মজা না। আমার কাছে মনে হয় যে মাসে বা বছরে একটা ইলিশ মাছ খাওয়া ভালো, যেহেতু দাম বেশি তাও একটু বড় সাইজ ইলিশ মাছগুলো খাইতে স্বাদ, ছোটো সাইজ ইলিশ মাছগুলো কিনা আমার কাছে মনে হয় বোকামি ছাড়া আর কোনো কিছু না। তারপরে যে আমি সব কিছু এখন রেডি করছি কী কী রান্না করবো। আর এর ভিতরে আমি পেঁয়াজ কাটতে গিয়ে আমার চোখ দিয়ে পানি টানি পরে আমার মেকআপ টেকআপ উঠে একদমই শেষ। যদিও চোখের পানিটা মানে পড়ার সময় যদি আমি টিস্যু বা হাত লাগাইতাম তাহলে আমার মেকআপটা উঠে যেত। আমি কোনো কিছু ইউজ করি না, যার জন্য আবার পরে নিজে নিজে সেট হয়ে গেছে শুকাইয়া, মানে আর বোঝাই যায় না যে এখান দিয়ে গাল দিয়ে বেয়ে পানি পড়ছে। স্কুল কলেজের পর কখনো আমার বৈশাখ পালন করা হয় না। যখন স্কুলে বা কলেজে পড়তাম তখন স্কুলের অনুষ্ঠান বা কলেজের অনুষ্ঠানের জন্য বৈশাখ পালন করা হতো, তারপর আমার কখনো বৈশাখ পালন করা হয় নাই। তো এবার সবার ভিডিও দেখে ছবি দেখে আমার ইচ্ছা জাগছে, কিন্তু আমি বাসা থেকে বের হই নাই, কারণ অনেক গরম আর যেহেতু আমার কোনো প্রিপারেশন ছিল না, তার জন্য ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করি। আর যেই খাওয়া দাওয়াগুলো করছি মানে ভর্তা টর্তা এগুলো আমার প্রায় রেগুলারই খাওয়া হয়। ইলিশ মাছটা রেগুলার খাওয়া হয় না, কিন্তু শুটকি ভর্তা, আলু ভর্তা, তারপরে মাছ ভর্তা এগুলো আমি রেগুলারই খাই।
আজকে সব কাজই হচ্ছে আমার পাটায় বেটে বেটে করতে হবে। আর এখানে আমি মাছগুলো ফ্রাই করতেছি, এখান থেকে দুই পিস মাছ হচ্ছে আমি খাওয়ার জন্য রাখবো, আর বাকি যেগুলো আছে লেজ আর ছোটো ছোটো পিসগুলো, এগুলোতে হচ্ছে আমি ভর্তা বানাই ফেলবো। আর আমার এত অল্প অল্প আইটেম দেখে আপনারা কেউ হাসাহাসি করবেন না, কারণ আমি তো একা খাবো, এর জন্য দেখা যায় বেশি রান্না করলে খাবার নষ্ট হয়। আর মাছ ভর্তা এগুলো পরের দিন খাওয়া যায় না, ভর্তা দিনটা দিনই শেষ করা লাগে। তার জন্য আমি দুই বেলার মতো করে রান্না করেছি যে দুই বেলা খাইতে পারবো এরকম রান্না করেছি।
আর
যেহেতু আমি শুটকি ভর্তা বানাবো, আর শুটকি ভর্তাটা আমি পরিমাণে একটু বেশি বানাবো, কারণ শুটকি ভর্তা পরেও খাওয়া যায়, আর শুটকি ভর্তা বানানোটা একটু বেশি কষ্টদায়ক, তার জন্য আমি একটু বেশি করে বানাই ফেলি। এখানে ফার্স্টে হচ্ছে আমি শুটকিগুলো ভালো করে পরিষ্কার করে এখানে আমি হচ্ছে লবণ দিয়ে টেলে নিব। আর সবাই তো জানেনই এই ভর্তাটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া মানুষের অনেক পছন্দের একটা ভর্তা। আর আমরা কিন্তু ভর্তাতে রসুন ইউজ করি না, মানে শুধুমাত্র এই ভর্তাটাতে আর কি রসুন ইউজ করি না, বাকি সবগুলাতেই রসুন ইউজ করি। শুটকি মানেই রসুন, কিন্তু এইভাবে ভর্তা করলে আমরা হচ্ছে রসুন ব্যবহার করি না। আপনারা হচ্ছে রসুন ছাড়াও খাইয়া দেখেন, অনেক মজা। আমার আগের ভিডিওতে আপনারা অনেকে কমেন্ট করছেন যে রসুন ছাড়া কিভাবে পসিবল। আসলে পসিবল রসুন ছাড়া, আপনারা একবার খাইয়া দেখেন, রসুন ছাড়াও এটা অনেক মজা। তারপর এখানে আমি ছোট আলু ভাজি করব, সেটাও শুটকি দিয়ে ভাজি করব, এটাও অনেক মজা লাগে ছোট আলু দিয়ে শুটকি।
কি
আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক শর্টকাটে রান্না করা যায় আর খাইতেও অনেক মজা হয়। ধনিয়া পাতা দিলেও ভালো লাগে।
আর
এই আলুগুলোর মধ্যে একটা সমস্যা হচ্ছে অনেক বেশি মাটি লেগে থাকে, মানে ভালোভাবে পরিষ্কার করা লাগে, কিছুক্ষণ পানিতে ভিজায় রাখা লাগে মাটিগুলা ঝরার জন্য, মানে অনেক অনেক মাটি থাকে, মানে কয়েকবার ধোয়ার পরও মাটি যায় না। এই ফাঁকে আমি মরিচগুলা বেটে নিতেছি। মরিচগুলো আগেই ভিজিয়ে রাখছিলাম যেন বাটতে সুবিধা হয়, মানে মরিচগুলো একটু নরম হয়ে থাকে আগে থেকে ভিজিয়ে রাখলে। আর শুটকিগুলা তেলও আমি রেডি করে রাখছি, মরিচ বাটা হলেই আমি হচ্ছে শুটকিগুলা বেটে নিব। আর এই শুটকি ভর্তার মধ্যে সবচেয়ে বেশি মজার আর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টি হচ্ছে পেঁয়াজ। মানে যত বেশি আপনি পেঁয়াজ দিবেন ততই মনে করেন যে ভর্তাটা অনেক মজা হবে। আবার বেশি পেঁয়াজ দিয়ে পানি পানি করে ফেললেন না, মানে পেঁয়াজগুলো কিউব কিউব করে কেটে দিলে অনেক ভালো লাগে। আর এই তরকারিটা আমার প্রায় হয়ে যাচ্ছে। এখন হচ্ছে আমি এটাতে শুটকি দিয়ে দিব। আমি অল্প কয়েকটা শুটকি দিয়েছি, মানে আরেকটু দিলেও আরো ভালো লাগবে।
আর
শুটকিটা গলে যাওয়ার পর যে কাঁটাগুলো থাকে এগুলো আপনারা চাইলে উঠে নিতে পারেন, উঠে নিলে ভালো লাগে আর কি বেশি।
এখানে
এখানে আমার শুটকি ভর্তাটা প্রায় রেডি, শুধুমাত্র পেঁয়াজটা বাকি আছে, পেঁয়াজটা অল্প একটু বেটে নিলেই হবে। আর এখানে আমি লবণ অনেক কম ইউজ করছি, কারণ আমি তো শুটকিটা টালার সময় লবণ ব্যবহার করছি, এর জন্য আমার এখানে তেমন একটা লবণ লাগে নাই। আর এখন এই পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলোর কথা বলে আমার মুখে পানি চলে আসছে, পেঁয়াজগুলো যে কি মজা লাগে ভর্তার মধ্যে।
আর এই
ভর্তা করতে গেলে কিন্তু হাত অনেক জ্বালা করে, যাদের বেশি হাত জ্বালা করে তারা চাইলে গ্লাভস পরতে পারেন বা চামচ ইউজ করতে পারেন। তারপরও দেখবেন কোনো না কোনোভাবে আপনার হাত জ্বালা করতেছে। ওফ, দেখে মুখে পানি চলে আসছে, এত মজা হয়েছে ভর্তাটা।
মানে
ভর্তা বানানো দেখে আমার তখনই মুখে পানি চলে আসছে যে আমি কখন এই ভর্তাটা দিয়ে ভাত খাবো। আর এই ভর্তাটা উঠানোর পরে পাটাটা পুছে যে ভাতটা খায়, মানে এত মজার। আমি আজকে খেয়াল করলাম, আমি আজকে বয়েজিতে গিয়ে আমি কতবার যে মানে মানে করলাম, মানে আমি বুঝতেছি না আমি এত মানে মানে করতেছি কেন আজকে।
আচ্ছা
যাই হোক, এখন হচ্ছে আমি গরম গরম ভাতগুলাকে পাটার মধ্যে পৌঁছে নিব। খুবই মজা লাগে, খুবই মজা। যারা খাইছেন তারা জানেন যে এটা কতটা মজা, এটার মতো মজার খাবার আর কোনো কিছু নাই।
আর আমি
এতই শুটকি ভর্তা পাগল যে আমার মানে কি বলবো, শুটকি ভর্তা হলে আমি অনেক ভাত খাইতে পারি। আর আমার তো সহ্য হইতেছিল না, তাই একটু নলা নিয়ে মুখের পানিটা যে আসছিল এটাকে একটু ফিরাইলাম আর কি।
যেন
কিছুক্ষণ বন্ধ থাকে। আর আমার গ্লাভসের অবস্থা তো অনেক খারাপ, যদিও এগুলো ওয়ান টাইম গ্লাভস। এখন হচ্ছে আমি এটা ভালো করে ধুয়ে নিব। আর এখানে হচ্ছে আমি ইলিশের ভর্তাটা বানাবো। আর ইলিশের ভর্তাটাও আমি শিলপাটায় বেটে বানাবো, কারণ হইছে এটা ইলিশ মাছের মধ্যে অনেক কাঁটা থাকে, পাটায় বাটলে কি হয়, কাঁটাগুলো ইজিলি উঠানো যায় আর কি, অনেক সহজ হয় কাঁটাগুলো পরিষ্কার করা। আর মাছের ভর্তা করতে গেলে আমি অর্ধেক মাছ খালি খালি খেয়ে ফেলি। আমার মতো কে কেমন করে আমাকে জানায় না। আমার আম্মু যখন আমাকে মাছ ভর্তা করতে বলে তখন আমি মাছের কাঁটা বাছতে গিয়ে অর্ধেক মাছ খেয়ে ফেলি। আমি মানে আমি ইচ্ছাকৃতভাবে খাই না, অনিচ্ছাকৃতভাবেই খাইয়া ফেলি। এই হলো আমার আজকের বৈশাখের খাবার দাবার: ভর্তা, মাছ, সর্ষে ইলিশ, তারপর আলু দিয়ে শুটকি, শুটকি ভর্তা, মাছ ভর্তা, আলু ভর্তা আর হচ্ছে লেবু। এই ছয়টা আইটেমই আজকে আমি করতে পারছিলাম আমার নিজের জন্য। আর সব কিছু আমি অনেক অল্প অল্প পরিমাণে করছি, যেটা কিনা আমি দুইবার ভাত খেলেই শেষ হয়ে যাবে। আর আমি আজকে অনেকগুলো ভাত নিয়েছি, কারণ আমি আজকে সারাদিন না খেয়েছিলাম, এই রান্না বান্না করতে করতে ভর্তা করতে করতে ব্যস্ত ছিলাম। আর যেহেতু ঘুম থেকে উঠে বাইরে গেছিলাম, বাসায় আসতে আসতে প্রায় দুইটা বেজে গিয়েছিল, যার জন্য আমার লেট হয়ে গেছে। তোমার ব্লগটা কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে।